অনেক দিনই তো হয়ে গেল মাছ খাইনি, আজকে একটা বড় মাছ আনো তো, রান্না করি।
মাছ খাবি মানে? আমার কাছে পয়সা আছে, তুই বড় মাছ খাবি তাহলে তুই পয়সা দে।
এই খাসি, এই আমি তোকে টাকা দেব? আমার বাপের বাড়ি কি তো ভালো ভালো গিলিস, তুই কি খাওয়াস আমাকে?
আমি টাকা কুঠে পাবো? তুই কি জানিস নি আমার কি অবস্থা?
বাড়িতে বুড়ো ছাগলটা আছে, ছাগলটাকে কি বলবা না টাকা দিতে?
ঠিক আছে যাই, বাপকে কি বলি কি? আব্বা একটা কথা বলবো?
হ্যাঁ বাপ বল।
বলবো লজ্জা লাগছে।
আরে বাবা, আমার কাছে আবার লজ্জা কিসের, বল।
তোমার বৌমা মাছ খেতে চাইছে, তোমার কাছে 500 টাকা হবে?
ও এই ব্যাপার, ঠিক আছে দিব, আয়।
বাপ কি ওর একার যে একা মাছ খাবে? এই খাসি, তুই কিছু বলছিস নি?
কি বলবো, সবই তো দেখছি।
হ্যাঁ আমরা খাবো বন্য, আর উড়ে এসে জুড়ে বসছে।
উড়ি এসে জুড়ি বসছি, তুই কাকে বলছিস? তুই দেখবি এক করে তোর মুখে পা ভরি দি তোর মাছ খাওয়া বার করে দিমু।
ঠিক আছে বৌমা, তোমরা ঝামেলা করো না, সবাই মিলে জুলে খাও।
মাছ আছে গো মাছ, তাজা তাজা মাছ আছে বিলে, তাজা তাজা মাছ। সকল দাদা বৌদিরা চলে আসবেন, মাছ আছে সুন্দর সুন্দর মাছ, চলে আসুন আমার কাছে, খুব সস্তা কম দামে মাছ বিক্রি আছে। মাছ আছে কাতলা মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, চলে আসুন, পাঙাশ মাছ আছে।
ও মাচালা, মাচালা দাঁড়াও, মাছ লিব।
ভাই, তোমার হাড়ি সব থাইকে বড় মাছটা আমাকে দাও।
ভাবি কি ব্যাপার আজকে এত খুশি? আবার বড় মাছ? বলেন কোন মাছ নেবেন? আমার কাছে সব রকমের মাছ আছে। আমার কাছে আছে রুই, কাতলা, সিলভার, ইলিশ মাছ, রাশিয়ান মাছও পাবেন।
কি আবার ব্যাপার হবে, খেতে মন গিয়েছে, খাবো।
ঠিক আছে দিচ্ছি, এই নেন ভাবি।
কত টাকা হলো?
520 টাকা হয়েছে ভাবি, আপনি 500 টাকা দেন।
এই মাছ নিয়ে উঠে যাচ্ছিস? এই উঠানা পার, পেরি কেটে ভাগ কর।
ঠিক আছে, হাই শুলি আয়।
এই লে, হয়ে গেল। কোনটা নিবি বল?
আমি মাছের মাথা লেজ কিছুই লিব না।
এই মাছের লেজ মাথা নিবি নি মানে? তাহলে কি করে ভাগ হবে রে?
আমি জানিনি, আমি মাছের লেজ মাথা কিছুই লিব না।
লিবি নি মানে? এই খাসি দুটোকে ডাক তো।
কই খাসি ছাগল দুটো কই? খাসি ছাগল দুটোকে ডাকছে।
হ্যাঁ, কি হলো বলো?
এই খাসি, তুই জানিস নি আমি মাছের মাথা লেজ কিছুই খাইনি?
হ্যাঁ জানি তো, কেনে কি হয়েছে?
এই এ দা, তোর ভাবি আমাকে মাছের মাথা আর লেজ দিতে চাইছে।
ইয়াইলি ঝামেলা করলে হয়, সবাই মিলেমিশে খাবো।
ঘর থেকে ওই ছাগলের বাচ্চাটাকে লিয়ে আয় তো, যত কাজের ঝামেলা ওই ছাগলের বাচ্চা।
এই লাও ভাবি।
এই সত্যি সত্যি ছাগলের বাচ্চা আনলি কেন? ওই ঘরে যে বুড়ো ছাগলটা আছে ওইটাকে ডাক।
কি গো বৌমা, সকাল থেকে এত ঝামেলা কিসের? তাড়াতাড়ি মাছটা রান্না করে খেয়েই লাও, নাহলে এইটুকু পাবা না।
ও ভাই, ও মাসালা ভাই, আমার সে 300 টাকা এখনো দিলে না তো।
আমি দেব বলেছি মানে দেবই, এই নাও টাকা।
এই, এটা তো জাল টাকা, কোথায় পেয়েছো তুমি?
হ্যাঁ, এ তো জাল টাকা, সর্বনাশ করেছে। তুমি দাঁড়াও ভাই, আমি আসছি। কেমন ধারা চিটার লোক দেখো দিনে, মাছ কিনলো জাল টাকা দিয়ে। আজ আমি দেখাচ্ছি। ও সুজন ভাই, ও আদিত্য ভাই, আমার কি সর্বনাশ করলি গো! আমার মাছ কই, আমার মাছ কই?
এ তুমি এসছো? এসছো তুমি, ভালোই হয়েছে। এই লাও তোমার মাছলি যত ঝামেলা।
ঝামেলা মানে? আমাকে নকল টাকা দিয়ে মাছ কিনে আবার ঝামেলা? আমার মাছ ঘুরিয়ে দাও।
জাল টাকা মানে?
জাল টাকা মানে?
আমি তো আগেই বলেছিল যে মাছটা রান্না করে তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে লাস্টে মূল্য ঘন্টা পাবা।
এ বড় খাসি, মরতে পারো না, মরণ হয় না। নে হয়েছে, মাছ খাবে নি, মাছ খা।